আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা কিন্তু রমজান মাস শেষ করে দিছি এবং ঈদও শেষ করে দিছি। তো রমজান মাসে কিন্তু আমাদের তেমন একটা গরম ছিল না, মোটামুটি ভালোই ছিল ওয়েদারটা। আমরা কিন্তু সহি সালামতে রমজানটা পার করছি। কিন্তু রমজান শেষ হলো আর দেখেন কি গজব শুরু হয়ে গেল আল্লাহর। তো যাই হোক, এই গরমের মধ্যে আমরা আসলে রমজান মাসে যেরকম শরীরের এবং খাওয়ার প্রতি যত্ন নিছি, সেরকম করে এই গরমের মধ্যে খাওয়ার প্রতি যত্ন নিতে হবে, শরীরের প্রতি যত্ন নিতে হবে। অর্থাৎ রমজান মাসে আমরা সন্ধ্যার সময় যেই ধরনের শরবতগুলা খেতাম এবং যেই ধরনের ইফতারগুলা খেতাম, এখন এই গরমের মধ্যে সেই ধরনের শরবতগুলা এবং সেই ধরনের খাবারগুলাই বেশি চুজ করে থাকবো। তো এই গরমের হাত থেকে আসলে রক্ষা পেতে হলে আমাদের কিন্তু রমজানের সন্ধ্যার সময় আমরা যেই খাবারগুলো খাইছি সেগুলাই কিন্তু ফলো করা উচিত। তাহলে শরীর স্বাস্থ্য সবারই ভালো থাকবে এবং রোগবালাই থেকেও আমরা অনেকটা হ্রাস পাবো। যেই গরম পড়ছে এই গরমে কিন্তু বিশেষ করে বাচ্চারা এবং বৃদ্ধ যারা, তারা কিন্তু বেশিটা অসুস্থ হয়ে যাচ্ছে। তো সেই জন্য পরিবারের যারা খাবার দাবারের প্রতি মানে দায়িত্বে থাকেন তাদের উচিত এই রমজানের খাবারগুলোকে ফলো করা। রমজানের সন্ধ্যার সময় আমরা যেই খাবারগুলো খাইছি সেগুলোই কিন্তু আমাদের খুব ভালো করে ফলো করা, তাহলে কিন্তু আসলে শরীর অত একটা খারাপ হইতে পারবো না এবং আমরাও কিন্তু অনেকটা সুস্থতা লাভ করতে পারবো। সেই জন্য আজকের এই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করতেছি। যদিও বা সবাই আমরা জানি যে এই গরমে কি করণীয় বা কি করতে হবে, তারপরেও আবার শেয়ার করতেছি, কারণ একজনের মুখের থেকে যখন আরেকটা কথা শোনা যায়, আমার নিজের কথাই কিন্তু আমি ভুলে যাই, কিন্তু অন্যজন যখন বলে তখন কিন্তু আবার মনে হয় এবং তখন কিন্তু আমরা সেই কাজটা করার জন্য আবার পুনরায় চেষ্টা করি। সেই জন্যই কিন্তু বলা যে রমজান মাসে সন্ধ্যার সময় আমরা ইফতারিতে যেই খাবারগুলো খাইছি বা রমজান মাসে আমরা যেই খাবারগুলো খাইছি, এই গরম উপলক্ষে আমাদের প্রত্যেককেই কিন্তু সেই খাবারগুলো ফলো করতে হবে এবং সেই খাবারগুলো খাবারের চেষ্টা করতে হবে। তাহলেই কিন্তু আমাদের শরীর অনেকটা ভালো থাকবে এবং সুস্থ থাকবে। বিশেষ করে বাচ্চারা এবং বৃদ্ধরা, তাদের প্রতি তো বিশেষ খেয়াল রাখতে হবে এই গরমের জন্য, কারণ এরা দুজনেই কিন্তু অসহায়। এই অসহায়দের প্রতি আমাদের পরিবারের যারা সুস্থ সবল আছি তাদের বিশেষ খেয়াল রাখতে হবে, তাদের যত্ন নিতে হবে যাতে তাদের কোনো সমস্যা না হয়, তারা যেন কোনো অসুবিধার মধ্যে না পড়ে যায়। তবে আমরা যারা গৃহিণী বা ঘরের কাজে থাকি তাদেরই কিন্তু এই দায়িত্বটা সবার আগে পড়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।